যে কথাটা বলতে চাইছিলাম, নাম হচ্ছে কৌশিক রায়, অনেকগুলো স্বপ্ন নিয়ে রয়েছে। ওর পোর্টফোলিওটা দেখে নিতে হবে। পোর্টফোলিও দেখার পরে কি কি রিটার্ন কত পেতে পারে সেটা একটু জেনে নেবো, কোন কোন স্টকগুলোকে আমরা নেবো সেটা একটু দেখে নেবো। দেখে নিয়ে কিন্তু আজকে আমাদের কাজ শেষ হবে। তো ফার্স্ট কাজ হচ্ছে কি, প্রথম হচ্ছে ওর এই মুহূর্তে ইনভেস্ট করেছে এক লক্ষ একত্রিশ হাজার টাকা, কমে কমে চলে এসেছে এক লক্ষ ন হাজার, সতেরো পার্সেন্ট নেগেটিভ হয়ে গেছে, সাতাশ বছর মাত্র বয়স, বড় সময় রয়েছে। তো আসা যাক ওর বিষয়টা জানার, দেখে নেও।
প্রিয় দাদা, গুড মর্নিং দাদা। আমি দীর্ঘ গত ছ মাস ধরে তোমার ভিডিও দেখে আসছি ও সাবস্ক্রিপশনও নেওয়া আছে। তোমার ভিডিওর আগে আমি টুকটাক এমনি ইনভেস্ট করতাম, হয়তো নলেজ ছিল না বলেই কিছু ভুলভাল ইনভেস্ট করে ফেলেছি, ক্ষমা করে দাদা তার জন্য। আমি জানি মানুষ তো প্রবলেমে পড়বেই, আর সেই প্রবলেমের সমাধান করার জন্য তোমার মতো একটি বিশ্বস্ত দাদার দরকার হয়ে পড়ে। তো আমি আমার পোর্টফোলিওটা আমি তোমাকে দিয়ে অ্যানালাইসিস করাতে চাই। তবে আমার মাসিক ইনকাম পঁয়ত্রিশ হাজার টাকা, তার মধ্যে আমি ছ হাজার টাকা এসআইপি করি। আমার বয়স এখন সাতাশ বছর। হাতে কিছু টাকা ছিল, সেই টাকাটা আমি গত চার মাস ধরে ইনভেস্ট করেছি, কিন্তু দারুণভাবে সেটা হঠাৎ করে নিফটি প্রচণ্ড পড়ে যাওয়ায় আমার পোর্টফোলিওটা এখন ফোরটিন পার্সেন্ট লসে আছে। আচ্ছা, আমি প্রতিনিয়ত তোমার ভিডিওগুলো দেখি, বোঝার চেষ্টা করি। আমার একটা স্বপ্ন আছে টাকা জমিয়ে একটা জমি কিনে একটা বাড়ি করার। আমি এটা দীর্ঘ সময়ের জন্য ইনভেস্ট করতে চাই, ইনভেস্টমেন্ট করতে চাই। আমার পোর্টফোলিও অনেকগুলো স্টকের দাম প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমে গেছে। তোমার সাহায্য চাই। যদি এখন লো ভ্যালুতে আমাকে অ্যাড করতে বললে অবশ্যই করব, আবার কোন কোনোটা থেকে এক্সিট করতে বললে বলো সেটাও করব। তোমার প্রতি আমার অগাধ বিশ্বাস আছে, তুমি যেটা বলবে আমি সেটাই করব। আমাকে হেল্প করো। এবং পোর্টফোলিওটাতে আমি এখনো কোনো ব্যাংকিং সেক্টর রাখিনি। তোমার জবাবের অপেক্ষায় রইলাম দাদা, ভালো থেকো। তো এই হলো কৌশিক, কৌশিক রায়। ওর পঁচিশে অক্টোবর আমাকে মেল করেছে, তার আগেও মেল করেছে, বহুদিন চেষ্টা করে চলেছে, বহুবার মেল করেছে। এখন সময়ের অভাব প্রচন্ড, কিন্তু আমি যখন শুরু করছি তোকে কৌশিক, আমি তোকে তুই বলে বলবো। প্রথম প্রধান ব্যাপার, আমি তোকে তুই করেই বলবো, কারণ যেটা যেটা যাকে পছন্দ হয়ে যায় বা যাকে মনে হয় যে একে আমি আমার মতো করে তুলতে পারবো, তাদেরকে আমি ওই তুই করে তুমি করে বলি। বাকি আপনি দেখেই বুঝে যাবি যে আমি তাদেরটা খুব একটা আপন ভাবে ভাবছি না। তো তোরটা আমি তুমি করে বলছি না, মানে এরকমটাই মনে হয়েছে। উম প্রথম ঘটনা এই কারণের জন্য নয়, এই কারণের জন্য যে তুই ভিতরে স্বপ্নটা রয়েছে এক, দ্বিতীয়ত সবকিছু পরিষ্কার করে বলেছিস, মানে তোর এই চিঠির মধ্যে আমি স্পষ্ট বুঝতে পারছি সবকিছু পরিষ্কার, এর মধ্যে কোথাও লুকিয়ে লুকোচাপি কিছু বলিসনি। এটা একটা খুব আমার কাছে ভালো লেগেছে। এই এইরকম ধরনের চিঠি পেলে কি হয়, স্পষ্ট করে বলা যায়, যেখানে অস্পষ্ট চিঠি অর্ধেক থাকে না, মাইনের কথা লেখা নেই, সংসারের কথা লেখা নেই, বা কি এসআইপি করছে সেটা লেখা থাকে না, আহ সেগুলোর ক্ষেত্রে বলাটা খুব মুশকিল। এবার আসছি তোর স্বপ্নগুলোর কথা, যেগুলো ভীষণ ভীষণ জরুরি, যে জন্য কিন্তু সবসময় দরকার পড়ে কনসিস্টেন্সি। এই তোর স্বপ্ন ড্রিমটাকে পূর্ণ করতে গেলে তোকে যেটা করতে হবে সেটা হচ্ছে কনসিস্টেন্সি। কনসিস্টেন্সি যেখানে রাখতে হবে এবং সেটা দীর্ঘ সময় লং টার্মের জন্য করতে হবে। অর্থাৎ একদিকে তোমার ড্রিম রয়েছে, সেটাকে তৈরি পূরণ করতে গেলে কনসিস্টেন্সি, কনসিস্টেন্সির জন্য লং রান তোমাকে ইনভেস্টমেন্ট করে যেতে হবে। বোঝা গেল? তোকে এবারে যেটা স্বপ্ন সেটা কি রয়েছে, তোর একটা জমি কিনে বাড়ি করার তোর বহুদিনের ইচ্ছা রয়েছে, এটা বক্তব্য, এবং এইটা তোর পূরণ হতে হবে। এই যে স্বপ্নটা রয়েছে এটা পূরণ করতে গেলে তোকে কিন্তু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, এবং একবার দুবার নয়, তুই সবে শুরু করেছিস, যেটুকু আমার তোর লেখাটা পড়ে আমি বুঝতে পারলাম যে বেশি দিন হয়নি তুই রিসেন্টলি ইনভেস্টমেন্ট শুরু করেছিস, হয়তো এই কারেকশনটা হওয়ার আগেই শুরু করেছিস। সে কারণের জন্য যেটা তুই লিখেছিস যে হাতে কিছু টাকা ছিল, এই টাকাটা গত চার মাস ধরে ইনভেস্ট করেছি, কিন্তু দারুণভাবে সেটা এই যে চার মাস, তার মানে মোটামুটি চার মাস ধরেই তোর কিন্তু শুরু হয়েছে। আমার ভিডিও ছ মাস দেখছিস, তার আর চার মাসের মধ্যে তোর ইনভেস্টমেন্ট শুরু করেছিস, হাতে কিছু টাকা পেয়েছিল বলে বেশ মোটামুটি এক লক্ষ একত্রিশ হাজার টাকা তোর কাছে ছিল। কারণ তার পরবর্তীকালে আমি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমে গেছে। দেখ একটা কথা তোকে বলে রাখি কৌশিক, প্রথম প্রধান কথা তোকে বলে রাখা দরকার যেটা, সেটা হচ্ছে এই ধরনের ইনভেস্টমেন্ট গুলো কিন্তু কমবে বাড়বে। এটার জন্য যদি ভাবনা চিন্তা হয় যে কমে গেল শেষ হয়ে গেল, দেখবি আমি যাদেরকে পোর্টফোলিও অ্যানালিসিস করে দিয়েছি এমন অনেককে পাবি, সত্যি বলতে তাদের অনেকটাও এমন জায়গা রয়েছে খুব প্রফিটে নেই এমন অনেকে আছে, আছেই, সে তারা স্বীকার বলুক না বলুক আছে, আমি জানি, কিন্তু এটাও শিওর তাদেরও কিন্তু প্রফিটেবিলিটি হবে একটা সময় যাবে। আমি এমন অনেককে আজ থেকে দশ বছর আগে, বারো বছর আগে, পনেরো বছর আগে সমস্ত অ্যানালিসিস করে দিয়েছি, তাদের তাদের মধ্যে ধরে নে একশো জনের মধ্যে পনেরো জন মোটামুটি এখনো যোগাযোগ রাখছে দশ বছর আগে থেকে। এই পনেরো জনের পোর্টফোলিও যদি এখন দেখিস এই কারেকশনের মধ্যে, তো তুই চমকে যাবি কত পার্সেন্ট প্রফিটে তারা রয়েছে। মানে যদি কোনো একটা বিশ্বযুদ্ধ টুদ্ধ না বাঁধে তাহলে ওদের প্রফিটেবিলিটি কেউ আটকাতে পারবে না। তুই বুঝতে পারছিস লং রান রাখার ফলটা কি? আমি কি অ্যানালাইসিস করলাম, কতটা করলাম সেটা তো অবশ্যই বিশ্বাস তোকে যদি না রাখিস তাহলে তুই আর পরের দিন থেকে রাখবি না। সাবস্ক্রিপশন নিয়ে রেখে দিয়েছিস, ভালো কথা, আগে এগিয়ে গেছিস এক স্টেপ এগিয়ে। সেকেন্ড স্টেপ, এটা আমি সাবস্ক্রিপশন আজকে তোকে বলতাম নেওয়ার কথা নিয়ে, রেখে দে। আর দ্বিতীয় জিনিস যেটা সেটা হচ্ছে তোর, সেটা হচ্ছে আহ এই যে ভ্যালুয়েশন গুলো কম বেশি হবে সব ঠিক আছে, এখানে কনসিস্টেন্সিটা রাখতে হবে তোকে। এখন তো সাতাশ বছর বয়স, মোটামুটি তোর সবচেয়ে বড় জিনিস যেটা জানার সেটা হচ্ছে, জানা গেছে, সেটা হচ্ছে যে স্বপ্নটা তোর রয়ে গেছে জমি কিনে বাড়ি, মোটামুটি ধরে নে আজকের দিনে ভ্যালুয়েশন অনুযায়ী পঁয়ত্রিশ থেকে ছত্রিশ লক্ষ টাকা মিনিমাম এটা মোটামুটি লাগে, অ্যাভারেজ বলছি। এবারে তুই যদি বলিস কোনো জায়গায় সে দামি জায়গা, সেখানে তো বহু লাখ দাম হতে পারে, আবার একটু কম দামের জায়গা হতে পারে। তবে তুই যেখানে থাকিস মোটামুটি সেই ভ্যালুয়েশন যদি মোটামুটি ধরে নি দত্তপুকুর এলাকাতে, তাহলে মোটামুটি অ্যাভারেজে তোকে যদি সেই জায়গা তুই পাবি না ওখানে কি জানি না এক্সাক্ট লোকেশন, আমার হিসেবে থার্টি সিক্স, যেটা মোটামুটি আমি পনেরো বছর, মানে আমি এটা কখনোই বলতে পারি, আজকে তো সাতাশ বছর বয়স, তোর যদি এই ইনভেস্টমেন্টটা আরো পঁচিশ বছর ধরে আমি টানি, তাহলে তোর যখন বয়স পঞ্চান্ন সাতান্ন ষাট বাষট্টি বছর বয়স হয়ে যাবে বা বাহান্ন বছর পনেরো বছর বয়স, তখন তোর একটা নতুন করে শুরু যদি করতে সেই সময়টা তোর সুবিধা হবে না, বরঞ্চ সেই বয়সে গিয়ে তোরা নতুন করে করতে ইচ্ছা করবে না। তোকে এমন বয়সে নিয়ে আসতে হবে মোটামুটি বিয়াল্লিশ তেতাল্লিশ বছর বয়সের মধ্যে তোকে কিন্তু সেই টাকা সেই জায়গাটা নিয়ে আসতে হবে। অর্থাৎ মাত্র পনেরো বছর সময় আমি পাবো, সেই পনেরো বছর সময়ের মধ্যে তোকে কিন্তু টার্গেটটা পূর্ণ করে দিতে হবে। অর্থাৎ সেই জায়গায় পৌঁছানোর জন্য তোকে কিন্তু কাজগুলো করতে হবে। এবার আসা যাক যে কোথায় রয়েছিস, কোথায় পৌঁছতে হবে, আর মাঝখানের এই রাস্তাটা, এই জায়গাটাকে তৈরি করতে হবে, যেটা কিন্তু ভীষণ জরুরি। এটা তৈরি হওয়াটা মানে খুব ইজি নয়। ব্যাপারটা দেখে মনে হচ্ছে কত সহজ, এখান থেকে একটু চট করে চলে এলাম, ব্যাপারটা কিন্তু তা নয়। এর পেছনে রয়েছে অসীম ধৈর্য দরকার পড়বে। আর আমরা তো চেষ্টা, আমি তো চেষ্টা করেই যাবো তোর সঙ্গে সঙ্গে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সেটা দায়িত্ব আমার, সেটা ছেড়ে দে। কিন্তু তোর কাজটা কিন্তু ধৈর্য। আমি তোকে এমন অনেক ক্লায়েন্ট আছে তোকে বলেছি, বুঝিয়েছি, সব বুঝিয়েছে, সমস্ত খুব উৎসাহ দেখিয়েছে, তারপর একটা সময় গিয়ে দেখেছি তারা আর কোনো উৎসাহ দেখাচ্ছে না। এবারে যখন নিজে উৎসাহ দেখাচ্ছে না, সেখানে আমি তো নিজে যেচে উৎসাহ দেখাবো না, আমার এখানে কোনো স্বার্থ নেই, সম্পূর্ণ ফ্রিতে করছি। সুতরাং আর এমন এমন জিনিস ব্যাপার রয়েছে এইসব জায়গায়, এখানে বেশি উৎসাহ দেখালে বিপদ, সেখানে ভাববে আমার কমিশন রয়েছে, আমার গল্প রয়েছে। সত্যি বলতে একটা পোর্টফোলিও অ্যানালিসিসের জন্য আমি নেই, ওর কাছ থেকেও সে চেয়েছি এবং ও পেমেন্টও করে দিয়েছে। এবং যেটা বক্তব্য সেটা তোর বক্তব্য সেটা আসছি, এই স্টকগুলো নিয়ে কথা বলবো। তারপরে তুই আমাকে মেল করেছিলি একাধিকবার, সেখানে মেসেজ পাঠিয়েছিস। আমার সতেরো পার্সেন্ট অলরেডি স্যার অ্যানালিসিস আমার পোর্টফোলিও করে দিন, আমি সতেরো পার্সেন্ট যে এস এসআইপি গুলোর ব্যাপারে লিখেছিস, এইটা পরাগ পারেখ ফ্লেক্সি ক্যাপ, এখান থেকে শুরু করা যাক। আমাদের পরাগ পারেখ ফ্লেক্সি ক্যাপ একটা দু হাজার টাকা রেখেছিস, টাটা স্মল ক্যাপ দু হাজার আর নিপ্পন স্মল ক্যাপ দু হাজার, একদম ঠিকঠাক আছে। এইটাই আমি চাই, এই এক্স্যাক্ট এইটাই আমার স্ট্রাকচার মোটামুটি তুই ফলো করেছিস। তোর ক্ষেত্রে দুটো স্মল কেন আছে, তোর একটা বিশাল সময় তোর কাছে রয়ে গেছে, বিশাল মানে আলটিমেটলি তুই যেখানে পৌঁছতে চলেছিস সেইখানের মধ্যে তোর টার্গেট তো কিছুই নয়, একটা জমি কিনে বাড়ি করা সামান্য, এর থেকে বড় হবে। আর যেটা বলছিলাম সেটা হচ্ছে ছত্রিশ লাখ যেটা ছিল সেটা মোটামুটি তোর আহ ওই দিনের ভ্যালুয়েশন আজ থেকে পনেরো বছর পরে মোটামুটি হিসেব করে দেখেছি প্রায় পঞ্চান্ন লাখ টাকার মতো দাঁড়াবে। মানে তোর টার্গেট হচ্ছে ফিফটি ফাইভ ল্যাক্সে পৌঁছানো। এই ফিফটি ফাইভ ল্যাক্সে পৌঁছানোর জন্য তোকে কাজ করে যেতে হবে। আমি যেটা বলছি আমার হিসেব মতো সাতান্ন লাখ ফিফটি সেভেন ল্যাক্সের কাছে তোর পৌঁছে যাবে এবং সেটা মোটামুটি কনফার্ম থাকছে। এবারে আসছি যে জায়গায় দুটো জায়গা, একটা হচ্ছে লামসাম টাকাও তোর দরকার পড়বে, কারণ ওইটা তো তোর ওই সময় পর্যন্ত কেনার জন্য খরচা হবে। এবারে আরো কাজে লাগবে তোর, সেটা হচ্ছে রিটায়ারমেন্ট টাইমে। রিটায়ারমেন্ট টাইম বল বা একটা সময় মোটামুটি ধরে নে যে যে সময়টা পর্যন্ত তুই কাজ করবি, একটা ধরে নে আজ তোর সাতাশ বছর বয়স, তোর যখন তোর এখন সাতাশ বছর বয়স মোটামুটি তোর আগামী ধর সাতচল্লিশ বছর পরে, অর্থাৎ একদিক থেকে তোর পনেরো বছর বাদে তুই বিয়াল্লিশ বছর বয়সে তুই এই টাকাটা পেয়ে জমি বাড়ি শুরু করে দিলি, কাজ হয়ে গেল দু এক বছরের মধ্যে।
অলরেডি তোর হাতে কিন্তু যেই তোর বয়স আর পাঁচ বছর কাটবে, অর্থাৎ সাতচল্লিশ তোর বয়স যখন হয়ে যাবে, তখন তোর কাছে যেন একটা ভালো টাকা, অর্থাৎ মোটামুটি প্রায় বিরাশি থেকে চুরাশি লাখ টাকা যেন তোর হাতে থাকে, এরকম যেন ব্যাপারটা থাকতে পারে, এই চিন্তা ভাবনা কিন্তু রাখা হয়েছে, ঠিক আছে। এই টাকাটা তোর দরকার পড়বে না, সেদিনই দাঁড়িয়ে মোটামুটি বিরাশি লাখ টাকা, আজকের দিনে মোটামুটি পঞ্চাশ ষাট লাখ টাকা ধরে নে, এই টাকাটা তোর সঙ্গে থাকবে, এটা হচ্ছে সাইডে থাকবে তোর, আর যেটা থাকবে এটা সেটা হচ্ছে কাজের জন্য থাকবে, বোঝা গেল? এবার আসছি ডাইরেক্ট কি কি স্টক রয়েছে তোর কাছে। এবারে আসছি কৌশিকের পোর্টফোলিওটার দিকে, যেটা গুরুত্বপূর্ণ এবং যে পোর্টফোলিওটা মোটামুটি অ্যানালাইসিস করে আমি দেখে নিয়েছি রিটার্ন পার্সেন্টেজ কি আসতে পারে, পোর্টফোলিও ফিউচার কি রয়েছে, এই পোর্টফোলিও থেকে ও কি পেতে পারে আগামী পনেরো বছর পরে, আর পেতে পারে একটা মিউচুয়াল ফান্ডগুলো থেকে টোটাল কত পেতে পারে। এইবারে টার্গেট করার আগে আমি ফার্স্ট কাজ করবো সতেরোটা স্টক যেটা রয়েছে, সতেরোটা স্টককে নিয়ে একটুখানি আলোচনা করে নেওয়া চটপট করে করে। প্রথমে যাচ্ছি আইআরবি ইনফ্রা। কাজকর্ম করে, কোম্পানির কাজকর্মগুলোর মধ্যে প্রথম প্রধান হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট কনস্ট্রাকশনে কাজ করে কোম্পানিটা, রোড হাইওয়ে এগুলোর উপর কাজকর্ম, বিজনেস রয়েছে ইনফ্রাস্ট্রাকচার রোড কনস্ট্রাকশন গুলো কাজ করে। কোম্পানিটা প্রচুর রিস্কি। আরেকটা জিনিস দেখেছি ওদের, সেটা হচ্ছে এই সমস্ত পেনির দিকে প্রচুর নজর, কিন্তু পেনি রাখলে হবে না। এটা কিন্তু যদিও কারেন্ট মার্কেট প্রাইস বা এখন এটার দাম কম দামে, কিন্তু তাই মানেই যে ভালো বা খারাপ সেটা নয়। উনত্রিশ হাজার কোটি হচ্ছে মার্কেট ক্যাপ রয়েছে, মিড ক্যাপ লেভেলের কোম্পানি, স্টক পি রয়েছে ফর্টি সেভেন পয়েন্ট নাইন, এবং যদি ইন্ডাস্ট্রিজ পির সঙ্গে যদি কম্পেয়ার করার চেষ্টা করি তাহলে দেখবো আমরা যে ইন্ডাস্ট্রিজ পি কিন্তু এই মুহূর্তে হচ্ছে টোয়েন্টি থ্রি, অর্থাৎ তুলনামূলকভাবে কিছুটা হলেও ওভার ভ্যালুড রয়েছে। কোম্পানির রিটার্ন পার্সেন্টেজ কিন্তু লং রানে খুব বিরাট কিছু নয়, কিন্তু কিন্তু মোটামুটি রিটার্ন রয়েছে। এবং যদি দেখি return capital employed, return equity একেবারেই ভালো নয়, প্রোমোটার হোল্ডিং মাত্র থার্টি পার্সেন্ট রয়েছে, তবে এফআইআই ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টর তারা কিন্তু ভালো পরিমাণ রেখে দিয়েছে। সেলস গ্রোথ খুব কম, পাঁচ বছরের সেলস গ্রোথ, মানে এবারে পিইজি রেশিওটা নেগেটিভ, এইগুলো কিন্তু একটুখানি টেনশনের জায়গা তৈরি করে এবং প্রচুর পরিমাণে কিনে রাখা রেখেছিস এটা এনিহাউ প্লেজ পার্সেন্টেজ কিন্তু আরেকটা খুব রিস্কি জায়গা তৈরি করছে। প্রথম স্টকটাই আমাদের কাছে পড়লো প্রচুর রিস্কি, এখানের মধ্যে আগের বারতে খারাপ হয়েছে এবং এই কারণের জন্য কোম্পানিটা কিন্তু একটা জিনিস লক্ষ্য রাখবে, প্রতি উত্তরোত্তর মানে বিগত এক দেড় বছর ধরে প্রচুর লস করছে কোম্পানিটা। চার্টে দেখে নেবে, যদি কোম্পানিটাকে দেখো ছ মাসের মধ্যে তিরিশ পার্সেন্টের মতো কিন্তু ডাউন হয়ে গেছে কোম্পানি, থার্টি পার্সেন্ট মতো ডাউন হয়ে গেছে কোম্পানি। এবারে যদি এই ক্ষেত্রে কোম্পানির লাস্ট ওয়ান ইয়ারের রিটার্ন দেখো উনত্রিশ পার্সেন্ট, পাঁচ বছর রিটার্ন কিন্তু খুব সুন্দর রিটার্ন চারশো পার্সেন্ট, অথচ ম্যাক্সিমাম রিটার্ন যদি দেখো ম্যাক্সিমাম রিটার্ন কিন্তু অলমোস্ট ফ্ল্যাট মাত্র দেড়শো পার্সেন্ট দিয়েছে। মানে এইটা পেনি ভেবে যে উনিশ টাকা কুড়ি টাকা যে ইনভেস্ট করেছিল দু হাজার আট সালে, সেটা কিন্তু রিস্কি কোম্পানি রয়েছে এই মুহূর্তে আইআরবি আইআরবি ইনফ্রা ডেভেলপমেন্ট, আড়াইশোটা কোয়ান্টিটি নিয়ে গেছিস, যেহেতু কম পেনি স্টকের মতো। যাই হোক, এখনই এটাকে একদমই না বলা যাচ্ছে না। নেক্সট চলে আসছে ডিসিএক্স সিস্টেম, চল্লিশটা কোয়ান্টিটি কিনে রেখে দিয়েছিস, রিস্কি কোম্পানি, এগুলো সবই রিস্কের মধ্যে পড়ছে, high risk high rewarding company. Third one হচ্ছে ফিনোটেক্স, স্মল ক্যাপ কোম্পানি, এটা হচ্ছে কেমিক্যাল সেক্টরে কাজকর্ম করে কোম্পানিটা। ডিসিএক্স নিয়ে বলা দরকার ছোট করে। ডিফেন্স সেক্টরে ইলেকট্রনিক ইনস্ট্রুমেন্টস এর উপর যে কাজকর্মগুলো হয় সেগুলো সমস্ত ডিসিএক্স দেখছে। ওয়্যারলেস কমিউনিকেশন সেগুলো রিলেটেড কাজকর্মগুলো, প্রিসাইজ ইনস্ট্রুমেন্টস গুলো, ইলেকট্রনিক্স ইনস্ট্রুমেন্ট সেগুলো তৈরি করা। যখন রিটার্ন যখন দেওয়া শুরু করবে হিউজ রিটার্ন দেয়, আবার যখন ডাউন হতে থাকে তখন হিউজ ভাবে ডাউন হয় কোম্পানিটা। এটা হচ্ছে স্পেশালিটি। চলে আসা যাক ফিনোটেক্স কেমিক্যাল লিমিটেড, কেমিক্যাল সেক্টরের একটা ভালো কোম্পানি, কিন্তু কেমিক্যাল সেক্টর ডাউন, ন্যাচারালি এটা ডাউন হবে, সুতরাং এটা কোনো অসুবিধা নেই কিছু। কোম্পানিটা small cap company, future growth খুব ভালো রয়েছে। চলে আসা যাক নেক্সট, রিসেন্ট তুই নিয়েছিস, সুতরাং এখানে খুব বেশি চমক তুই আশাই করবো না, এক দেড় বছর আগে কিছু বলা যাবে না। কোম্পানি এলটি ফুডস বাসমতি রাইসের উপরে স্পেশালাইজড ম্যানুফ্যাকচার করছে, ডিস্ট্রিবিউশন, সেলস কাজকর্ম করে সমস্ত কিছু কিন্তু এলটি ফুডস এর কাজ করে। এলটি ফুড ছাড়াও আদার কোম্পানিগুলোও রয়েছে, যেরকম কেআরবিএল, তারাও কিন্তু বাসমতি নিয়ে কাজ করে, আরো বেশ কিছু আছে বাসমতি রাইসের উপর কাজ করে, কিন্তু এলটি ফুড স্পেশালাইজড এবং ইন্টারন্যাশনালি খুব বড় মাপের অ্যাক্রিডিটেশন রয়েছে, সুতরাং এলটি ফুডস এর ব্যাপারটা পজিটিভ। হাডকো কিনে রেখেছি ফিফটি কোয়ান্টিটি, হাডকো নিয়ে আমি খুব একটা পজিটিভ নই এখনই পর্যন্ত, তবে মোটামুটি কোম্পানি যে সিচুয়েশন দেখতে পাচ্ছি, কিনে রেখে দিয়েছিস, বারো হাজার টাকায় কিনেছিলি, লস হয়ে গেছে তিন হাজার সাড়ে তিন হাজার টাকার মতো। আর রিস্কি কোম্পানি বলা যেতে পারে, housing and urban development company, পাঁচ বছর ম্যাক্সিমাম রিটার্ন রয়েছে। দু হাজার সতেরো সাল থেকে ইনভেস্ট করলে মাত্র একশো উননব্বই একশো নব্বই পার্সেন্ট পেত, অথচ কোম্পানিটা মাঝখানে সেভেন্টি এইটটি পার্সেন্ট ডাউন হয়ে গেছিল কোম্পানিটা, হিউজ ডাউন। মানে এইসব রিস্কি কোম্পানিগুলো এই ধরনের কিন্তু সিচুয়েশন হতে পারে যে তুই যে টাকাটা দশ হাজার টাকা রাখলি, দেখলি হয়তো সেটা মানে চল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকাটা চার হাজার টাকা চলে এসছে, এমন হতে পারে। এক লাখ টাকা ডিপোজিট করলে সেটা দেখা গেলো চল্লিশ হাজার টাকা চলে গেলো, মানে ষাট হাজার টাকা লস, এরকম হতে পারে। ষাট সত্তর হাজার টাকা লস, আটষট্টি সিক্সটি এইট পার্সেন্ট মানে ছ হাজার আর সিক্সটি এইট পার্সেন্ট মানে ঠিকই আছে, তো মানে বিয়াল্লিশ হাজার টাকা মতো, আটত্রিশ হাজার টাকা মতো কাছে রয়েছে এক লক্ষ টাকাটা, তো এরকম সিচুয়েশন আসতে পারে। আর পাঁচ বছর কেউ রিটার্ন করলে আর ব্যাপারটা উল্টো রকম হয়ে যাচ্ছে। মানে এই এই হচ্ছে রিস্ক, মানে যে প্রথম দিন থেকে ইনভেস্ট করে সে কিন্তু লসে রয়েছে, না ছাড়তে পারছে না কিনতে পারছে। আর যে অল্প দিন পাঁচ বছরে করেছে বা এক বছর করেছে তার ক্ষেত্রে কিন্তু অনেকটা লাভ রয়েছে। মানে এই হলো কোম্পানিগুলো বুঝে নিতে হয় কোম্পানি প্রফিটেবিলিটি কিরকম, ফিউচার গ্রোথ কিরকম। বিগত ছ মাস ধরে কোম্পানিটা পড়ে চলেছে অসম্ভবভাবে, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার রয়েছে। প্রায় থার্টি পার্সেন্ট মতো কিন্তু এখনো, ইয়েস ফর্টি পার্সেন্ট মতো কিন্তু ডাউন হয়ে গেছে, thirty nine percent forty percent.
Large cap forty one thousand, P রয়েছে সতেরো, আর ইন্ডাস্ট্রিজ পি রয়েছে উনিশ, ডেপ্ট ইকুইটি রেশিও বহু বেশি এবং এটা দেখে চমকানোর কিছু নেই, এই ধরনের কোম্পানিগুলোর ক্ষেত্রে এটা বেশি থাকবেই, সেটা ব্যাপার নয়। প্রোমোটার হোল্ডিং কিন্তু একটা পজিটিভ জায়গা নিয়ে আছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, এটা একটা ভালো ব্যাপার। আর রিটার্ন ইকুইটি ক্যাপিটাল এমপ্লয়েড খুবই খারাপ, নয় পার্সেন্ট, টেন পার্সেন্ট, তো ইকুইটি ফিফটিন পার্সেন্ট মোটামুটি এক্সপেক্টেড থাকে, তার কম বেশি। ডেপ্ট টু ইকুইটি রেশিও ছেড়ে দিলাম। আর একটা জিনিস দেখা, সেলস গ্রোথ পাঁচ বছরে মাত্র সিক্স পার্সেন্ট সেলস গ্রোথ। এইসব কারণগুলো কিন্তু ব্যাপার। এইসব কোম্পানিতে রেখে দেওয়া মানে তোর এমন সিচুয়েশন হতে পারে যে তোর ক্ষেত্রে অনেকটা। আরেকটা জিনিস দেখার, ফ্রি ক্যাশ ফ্লো, এটা কিন্তু নেগেটিভ এগারো হাজার নশো আটচল্লিশ কোটি। লাস্ট কোয়ার্টারগুলো যদি দেখি, কোয়ার্টারে কিন্তু খুব একটা পজিটিভ ব্যাপার নয়, কিন্তু লাস্ট কোয়ার্টারের রেজাল্টটা কিছুটা ভালো করেছে। মানে এই এই দিকে দিকে আঠারোশো পঁয়ষট্টি থেকে দু হাজার, দু হাজার তেরো থেকে দু হাজার পঁয়ষট্টি, একুশশো থেকে পঁচিশশো করেছে, অর্থাৎ এই কোয়ার্টারের রেজাল্টটা কিন্তু খারাপ করেনি, ভালো রেজাল্ট করেছে। নেট প্রফিটে যাবো, নেট প্রফিট ভালো রয়েছে, তবে যদি আমি ইয়ার অন দেখি, ইয়ার অন ইয়ার বেসিসেও ভালো হয়েছে, আর কোয়ার্টার অন কোয়ার্টার দেখি সেক্ষেত্রেও ভালো হয়েছে। তো এই ব্যাপারগুলো ঠিক আছে। কিন্তু ক্যাশ ফ্লো যখন যাচ্ছি, ক্যাশ ফ্লো দেখছি পজিটিভ ক্যাশ ক্যাশ ফ্লো রয়েছে, কিন্তু অপারেটিং অ্যাক্টিভিটির মধ্যে কিন্তু যাই সেখানে দেখতে পারবে লোনস অ্যাডভান্স কিছু রয়েছে এগারো হাজার নশো একাত্তর কোটি। এইটা কিন্তু একটা ব্যাপার। ব্যালেন্স শিটে যাবো, বরোয়িংস এর পরিমাণ দেখবো, ইয়েস যেটা আমি ভাবছিলাম এখন সেটাই তাই হয়েছে, তিয়াত্তর থেকে চলে এসেছে তিরানব্বই, মানে এইটা লাস্ট তিন মাসের মধ্যে ওরা বড় পরিমাণে লোন নিয়েছে। হ্যাঁ, এই কারণের জন্য কিন্তু ক্যাশ ফ্লোতে গিয়ে হিট করেছে এবং ক্যাশ ফ্লোতে গিয়ে দেখতে পারবে অপারেটিং অ্যাক্টিভিটির মধ্যে চাই এফেক্টটা পড়েছে। ওই জন্য প্রথমে আমি অপারেটিং অ্যাক্টিভিটি দেখলাম, তারপরে ব্যালেন্স শিটে গেলাম। এবারে এখানের মধ্যে কোথায় লোনস এন্ড অ্যাডভান্সটা বাড়িয়েছে, হিউজ পরিমাণে লোন নিয়েছে, কিন্তু কখন একটা কোম্পানি লোন নেয়, রিনাউন্ড কোম্পানির কথা বলছি, ঝাঁঝরা কোম্পানির কথা বলছি না। রিনাউন্ড কোম্পানি যখন নিচ্ছে লোনস মানে এটা একটা প্রোডাক্টিভিটির কাজে লাগাবে, এটা কিন্তু ফেলে দেওয়ার জন্য লোন নিচ্ছে না বা নিজেদেরকে কোনো ডিভিডেন্ড দেওয়া দিচ্ছে বলে লোন নিচ্ছে না, এটা লোন নিচ্ছে কিন্তু অন্য কারণে। যদি এদের অসৎ উদ্দেশ্য থাকতো তাহলে কিন্তু এরা সেভেন্টি ফাইভ পার্সেন্ট প্রোমোটার থাকতো না, প্রোমোটার সংখ্যা কমে যেত। তো এনিহাউ আমি যদি এই মুহূর্তে বলি, এফআইআই কিছুটা সেল করেছে, ডিআইআই সেল করেছে, আর প্রচুর পরিমাণে কিন্তু রিটেলার কেনা শুরু করে দিয়েছে। এখনো পজিটিভ রয়েছি এবং এক্সপেক্ট করছি আরবান ডেভেলপমেন্ট যতগুণ বাড়বে এই কোম্পানি ইমপ্রুভমেন্ট হবে। এরপরে চলে আসছি next company, interesting, very very interesting, Bharat electronic limited. তিরিশটা কোয়ান্টিটি কিনে রেখে দিয়েছিস, এটাতে লস রয়েছে, কিচ্ছু ব্যাপার না, এই লস থাকবে, এটা নিয়ে প্যানিক হওয়ার কিচ্ছু হয়নি। ভারত ইলেকট্রনিক একটা অসাধারণ কোম্পানি, এই কোম্পানিতে ইনভেস্ট করতে গেছি। ডিফেন্স সেক্টর, ইলেকট্রনিক ইনস্ট্রুমেন্টস এর কাজ করছে, ডিফেন্সের সমস্ত কাজকর্মগুলো করে ভারত ইলেকট্রনিক্স লিমিটেড। এনিহাউ এই মুহূর্তে কোম্পানি কিন্তু পজিটিভ রয়েছে, এক্সপেকটেশন খুব ভালো রয়েছে, বেশ বড় অর্ডার বুক রয়েছে এবং যেটা বক্তব্য আগামী দিনে এটা কিন্তু ভালো করবে।
নেক্সট আমি চলে যাবো পরের দিকে, বরুণ বেভারেজ লিমিটেড, বারোটা কোয়ান্টিটি কিনে রেখেছিস, একদমই ভালো কোম্পানি এফ এম সেক্টরের। ওইদিকে এলটি ফুডসকে নিয়েছিস আর এখানে বরুণ বেভারেজকে নিয়ে রেখে দিয়েছিস, ঠিক আছে, এফ এম সেক্টর তোর কিন্তু কমপ্লিট হয়ে গেল। আইআরএফসি রেখেছিস রেলওয়ে সেক্টরের মধ্যে আরেকটা ফ্যান্টাস্টিক কোম্পানি, এটাকে মনোপলিস্টিক বিজনেস করছে বলা যেতে পারে। রেলওয়ে সেক্টরের মধ্যে যে ফাইন্যান্স যে কাজকর্মগুলো হয়, যেমন কোনো রেলওয়ে প্রজেক্ট এলো, নতুন কোনো জায়গায় রেল লাইন পাতা হচ্ছে, কনস্ট্রাকশন কাজ হচ্ছে, প্রচুর হিউজ এখানে কিন্তু ইনভেস্টমেন্টের প্রয়োজন পড়ে, সেই সমস্ত ইনভেস্টমেন্টের লোন দান করে এ। এ কিন্তু বাইরে কাউকে লোন দিচ্ছে না, শুধু রেলেরই যে সমস্ত স্ট্রাকচার প্রজেক্টগুলো হচ্ছে তাকে কিন্তু লোন দিচ্ছে। ফলে এই লোন রিকভারি খুব সুন্দর হচ্ছে আর সঙ্গে সঙ্গে কোম্পানিটার গ্রোথটাও খুব সুন্দর আসছে, ভালো company. Next Ashok Leyland, auto সেক্টরের মধ্যে অটো অটো ডাইরেক্ট অটোর মধ্যে অশোক লেল্যান্ডকে ফ্যান্টাস্টিক কোম্পানি, আর মাদারসন সুমি তুই রেখে দিচ্ছিস সেটা হচ্ছে অটো এনসিলির জন্য। সুতরাং এই কম্বিনেশনটা এক্সিলেন্ট কম্বিনেশন। অশোক লেল্যান্ডকে তোর কেমন ভাবে রিটার্ন দিচ্ছে না, মাত্র পঁচিশটা কোয়ান্টিটি কিনে রেখেছিস। ব্যাপার হচ্ছে কি, অশোক লেল্যান্ডকে আমি আজ থেকে দেখছি না, বহু বছর ধরে দেখছি এবং ইন্টারেস্টিং ব্যাপারগুলো হচ্ছে আমি নিজে স্টাডি করছি এর উপরে, অশোক লেল্যান্ডের উপরে। আমি মাহিন্দ্রা মাহিন্দ্রা দেখেছি, টাটা মোটরসকে দেখেছি, অশোককে দেখেছি। অশোক বহুদিনের পুরনো এবং অশোক কিন্তু ফ্ল্যাট মুভমেন্ট, সেই মুভমেন্টে কোনোদিন এখনো পর্যন্ত কোনো চমক দেখিনি। টাটা মোটরের বিরাট চমক দেখলাম আমরা যখন ষোলো সাল সতেরো সালের কথা বলছি, সে সময় টাটা মোটর একদমই ডাউন হয়েছিল, মনে হচ্ছিল যেন স্টকটা মুছে যাবে বা এমন সিচুয়েশন, পুরো টাকাটা লস হয়ে গেল। বছর একটা দেড় বছর দু বছর ধরে শুধু ইনভেস্ট করে যাচ্ছিস, তার তো রিটার্ন নেই। তুই বুঝতে পারছিস কতটা পেইনফুল জিনিস। যখন তোরা কাজ করবি এর পরবর্তী যত দিন যাবে এই ব্যাপারটা বুঝতে পারবি, যে পেন লেভেলটা বুঝতে পারবি। সেখানে দাঁড়িয়ে কিন্তু আমি ইনভেস্ট করে গেছিলাম কন্টিনিউ। রিসেন্টলি অশোক লেল্যান্ডে কিছুটা ইমপ্রুভমেন্ট দেখা যাচ্ছে, কিন্তু সেই সময় চার্টটা যদি দেখিস, আজকে তোরা দেখছিস হয়তো অনেকটা প্রফিট দিচ্ছে, এসব জায়গা থেকে প্রফিট আসছে, এরকম জায়গায় প্রফিট আসছে twenty percent thirty percent profit, এক বছরে টোয়েন্টি নাইন পার্সেন্ট প্রফিট, এইসব জায়গা তো আরো বেশি বেশি থার্টি ফর্টি। কিন্তু সেই সব দিন যেখানে ছিল, যে সময়টা দিয়ে আমি বলছি চাইছি আরো আগের দিকে, কোনো প্রফিট তেমন আমাদের দিচ্ছিল না প্রথম দিক থেকে। এবং আরো আগে যদি দেখাই আরো ভালো হবে, আমি সতেরো আঠেরো সাল উনিশ সালের কথা বলছি, একদম ডাউন হয়ে গেছিল এরকম জায়গার কথা বলছি আমি, আরো আগে পরে এরকম উনিশশো নয় সেটা মোটামুটি এইরকম সময় দিচ্ছিল, কোনো ফ্ল্যাট মুভমেন্ট তেমন কোনো রিটার্ন নেই, একদম ফ্ল্যাটে চলছিল এক্স্যাক্টলি এরকম সময় দিয়ে সতেরো আঠেরো উনিশ এরকম সময় দিয়ে কোনো মুভমেন্ট নেই স্টকটার মধ্যে, কিন্তু তখনও কিন্তু ইনভেস্টেড ছিলাম। তারপরে আস্তে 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 মাঝখানে সময় গেল খুবই খারাপ, কোভিড পিরিয়ড চলে এলো, তখন তো সব ডাউন হতে শুরু করলো। আবার আস্তে আস্তে তারপরে ইমপ্রুভমেন্ট হওয়া শুরু হলো, সব ঠিক রইলো। কিন্তু যদি এগুলোর সঙ্গে কম্পেয়ার করি অন্য কোম্পানির সঙ্গে, এখানে একটু কম্পেয়ার করার চেষ্টা করছি অশোক লেল্যান্ডের সঙ্গে টাটা মোটরসের। আমি যে সময় দিয়ে কথা বলছি সে সময় লক্ষ্য করে দেখ, এই সময়টা দিয়ে অলমোস্ট এদের মুভমেন্ট কিন্তু খুব সামান্য ছিল। এবং যদি দেখিস, আমি দেখছি বোঝানোর চেষ্টা করছি, জায়গাটা খুবই ছোট, এখানে মুভমেন্ট খুব সামান্য ছিল, কোনো মুভমেন্ট তেমন করছিল না, একদম থেমে গেছিল বলতে গেলে। মুভমেন্ট অনুযায়ী একদম সেম অল্প বিস্তর ছিল। তার পরবর্তীকালে দেখতে পেলাম আমরা যে তেরো, সতেরো, আঠেরো, সতেরো সাল এই সময় দিয়ে এখানেও কিন্তু দেখতে পাচ্ছি তাও বা কিছুটা মুভমেন্ট। টাটা মোটর অবস্থা দেখতে পাচ্ছিস, টাটা মোটর এখানে কোথায় রয়ে গেছে, টাটা মোটর কিছু নেই, মানে নেগেটিভ টেগেটিভ হয়ে একাকার কাণ্ড। তার তুলনায় অশোক কিছুটা যেন আশা দিচ্ছিল, কিন্তু সে সময়তেও ইনভেস্টেড থাকতে হয়েছিল, থাকতে হবে এইগুলোতে। পরে অনেক কিছু আমরা দেখছি। এই কথাগুলো বলার মানে তোকে এবং তোদের সঙ্গে বাকি যারা তোরা রয়েছিস, আমি এখানে তুমিও বলছি না, আপনিও বলছি না, তুই বলছি। এতে বাকি যারা ভাবছে আমার কিছু করার নেই বা যদি কিছু মনে খারাপ ভাবে সেটা তাদের ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। আমি এখানে তুই বলবো, তুমি বলবো, এইভাবেই আমি যতটুকু সময় পর্যন্ত আমার যত যে কটা ভিডিও বেরোবে সব এই তুই তুমিতেই চলবে ভাই। যেদিন আর বেরোবে না সেদিন তো কমপ্লিট হয়ে গেল, কিন্তু যতদিন বেরোবে ততদিন ওই তুইতেই থাকবে আর তুমিতেই থাকবে, আর বেশি কিছু পারবো না করতে। অশোক লেল্যান্ড ধৈর্য ধরতে হবে। কেন এতগুলো কথা বললাম? একটাই উদ্দেশ্য, যারা তোদের মতো রয়েছে, যারা অল্প বয়সী রয়েছে, যারা এই মুহূর্তে ভাবছে যে আগামী দিন যে ঝড়গুলো আসতে পারে সেই ঝড়ের তৈরি হওয়ার জন্য আজকের দিনে ভীষণভাবে জরুরি রয়েছে এই কথাগুলো। সেদিন কথাগুলো যখন মনে হবে দেখবি সাহস পাবি যে ঠিক আছে চলো ন্যাশনাল ফার্টিলাইজার এগোতে থাকি অল্প অল্প করে। ন্যাশনাল ভালো কোম্পানি, পঞ্চাশটা কোয়ান্টিটি কিনে রেখে দিয়েছিস। এখানে ন্যাশনাল ফার্টিলাইজার সম্পর্কে বলা, ইউরিয়া নিয়ে কাজকর্ম করে, বায়ো ফার্টিলাইজার উপর কাজকর্ম করে, অ্যাগ্রো প্রোডাক্টের উপর কাজকর্ম করে। একটা সময় খুব বেশি রিটার্ন ছিল না ঠিকই, কিন্তু পরবর্তীকালে রিটার্নটা কিন্তু আস্তে আস্তে বেড়েছে। উম ভবিষ্যৎ রয়েছে, ধৈর্য ধরতে হবে। এগুলো বললাম ভাই, এগুলো এমন এমন স্টক তুই নিয়ে রেখেছিস, রিটার্ন তোর ভালো আসবে, কিন্তু তোকে ধৈর্য ধরতে হবে অনেক দিন। Motherson Sumi Wiring India next company চলে এসেছে, রিনিউয়েবল এনার্জি সেক্টরে কাজ করছে কোম্পানিটা, পাওয়ার ডিস্ট্রিবিউশন, তার সঙ্গে সঙ্গে ম্যানুফ্যাকচারিং, পাওয়ার সেলস সমস্ত কাজই করে কোম্পানিটা। কোম্পানির প্রেজেন্টলি যে কাজকর্মগুলোর মধ্যে কিন্তু ইন্টারেস্টিং অনেকগুলো পয়েন্টই রয়েছে, যেমন চার্জিং স্টেশন, এক লক্ষ চার্জিং স্টেশন দু হাজার পঁচিশ সালের মধ্যে টার্গেট রয়েছে, অলরেডি অ্যাচিভ করে ফেলেছে প্রায়। আর এছাড়াও আরো অনেকগুলো কোম্পানিকে অ্যামালগামেট করেছে, লার্জ ক্যাপ কোম্পানি, ভবিষ্যৎ কিন্তু খুব ভালো রয়েছে। নেক্সট চলে আসা যাক পরের দিকে, সেটা হচ্ছে জয়প্রকাশ পাওয়ার। জয়প্রকাশ পাওয়ার কিন্তু দুশোটা কোয়ান্টিটি নিয়ে রেখে দিয়েছে। রিস্কি কোম্পানি, প্রচন্ড রিস্কি। আর এইসব কোম্পানিতে ইনভেস্ট করা মানে কিন্তু এইটাকে আমি বাদ দিতে বলবো, কোম্পানিটা খুব একটা ভালো নয়। নেক্সট চলে যাবো পরের কোম্পানিটার দিকে, that is Avantel. Avantel company defence সেক্টরের একটা ভালো কোম্পানি, কুড়িটা কোয়ান্টিটি নিয়ে রেখে দিয়েছিস, ঠিক আছে, ভবিষ্যৎ ভালো রয়েছে। ডিফেন্সে তোর অনেকগুলো হয়ে গেল। স্যাকসফট, স্যাকসফট কোম্পানিটার কথা রয়েছে, কোম্পানিটা ভালো কোম্পানি, প্রেজেন্টলি কোনো প্রফিট দিচ্ছে না, প্রচুর রিস্কি কোম্পানি, সময় লাগবে। I F I F C I company পঞ্চাশটা কোয়ান্টিটি কিনে রেখে দিয়েছিস। আইএফসিআই রিস্কি কোম্পানি, যেটা বলছিলাম, কোম্পানিটা এক বছরে একশো বাহান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে, পাঁচ বছর রিটার্ন দিয়েছে সাতশো পার্সেন্টের মতো। ম্যাক্সিমাম রিটার্ন কিন্তু মাত্র দুশো সত্তর পার্সেন্ট দিয়েছে কোম্পানি। বুঝতে পারছিস রিস্কের পরিমাণ, এসব কোম্পানিগুলো নেওয়া মানে তোর কিন্তু প্রচুর রিস্ক, এবং যেটা কথা বলতে চাইছি খারাপও হতে পারে, এমন সিচুয়েশন হতে পারে, নেগেটিভ হয়ে যেতে পারে। সেই রিস্কটা যদি তুই নিতে রাজি থাকিস তাহলে এসব কোম্পানি থাক, আর নাহলে এইসব কোম্পানি থেকে এক্সিট করে যা, আমি এই কথা বলবো।
আমার নিজস্ব ব্যক্তিগত মতামত এখানে দিতে পারি না, কিন্তু যেটা বক্তব্য সেটা হচ্ছে রিটার্ন ভালো দিয়েছে, সব ঠিক আছে, কিন্তু বাষট্টি টাকা এক নাম্বার ফ্যাক্টর। আর সেকেন্ড ফ্যাক্টর আরেকটা জিনিস বলবো, ফান্ডামেন্টালটা। এখানে যদি দেখো ফান্ডামেন্টালে অনেক ওভার ভ্যালুড রয়েছে কোম্পানিটা, পি হয়েছে একশো তেরোতে এবং ইন্ডাস্ট্রিজ পি মাত্র সাতাশ, প্রচুর ওভার ভ্যালুড। এক্স্যাক্ট ভ্যালু যদি হয় এই ভ্যালুটা দশ টাকা দাম হওয়া উচিত শেয়ারটার, সেই শেয়ারটার দাম বাষট্টি টাকা হয়ে আছে। বুঝতে পারছিস কতখানি যখন কারেকশন হবে কোথায় পড়বে গিয়ে কোম্পানিটা। তারপরে প্রফিটেবিলিটি ভালো রয়েছে, কোয়ার্টারে যদি দেখি অনেকটা ভালো করেছে, গত এক বছরের তুলনায় ইয়ার অন ইয়ার বেসিসে কিছুটা ভালো হয়েছে, আর কোয়ার্টার অন কোয়ার্টারে ডবলে বেশি করেছে, সব ঠিক আছে এগুলো। কিন্তু এই জিনিসগুলো কিন্তু একটু ক্যাশ ফ্লো পজিটিভ রয়েছে, প্রোমোটারের সংখ্যা রয়েছে সেভেন্টি পার্সেন্ট অ্যাবভ, এগুলো কিছুটা পজিটিভ জায়গায় এফআইআই কিছু কিনেছে এবং ডিআইআই কিছু সেল করেছে। আলটিমেটলি মন্দের ভালো বলা যায়। এনএইচপিসি কে রেখে দিয়েছিস, National Hydro Power Corporation Limit Limited, দশটা কোয়ান্টিটি নিয়ে রেখে দিয়েছিস। একটা অদ্ভুত ধরনের পোর্টফোলিও হতে হয়েছে। চলো দেখি এর মধ্যে আর কি কি তুই যোগ করেছিস। টাটা পাওয়ার, জয়প্রকাশ সবই মোটামুটি বলে দিয়েছি, আইআরবি এগুলো সবই বলা আছে, টাটা পাওয়ার স্যাক্সপ ওকে। এবারে যেটা বক্তব্য, এটাকে একটু সাজানো গোছানোর প্রয়োজন পড়েছে। এফএম সেক্টর ওকে আছে, অটো সেক্টর ওকে আছে, IT সেক্টরের মধ্যে খুব বেশি তোর কিন্তু দেখলাম স্যাক্সপ ছাড়া কিছু দেখলাম না। দরকার পড়বে এক নাম্বার ইনফোসিস বা এইচসিএল টেকনোলজির মধ্যে একটা কোম্পানিকে ঢোকানো। আইটির মধ্যে লাগছে হয় এইচসিএল বা ইনফোসিস, এই ধরনের কিছু কোম্পানিকে একটা লার্জ ক্যাপ কোম্পানিকে অ্যাড করা। আর একটা হচ্ছে তোর এদিক থেকে আর যেটা দরকার সেটা হচ্ছে হয়ে গেল এটা অটো সেক্টরের মধ্যে তো ঠিক আছে, কেমিক্যাল সেক্টরে এফসিএল রেখেছিস, দীপক নাইট্রেট বা কিছুটা রাখা দরকার আছে, তবে ব্যাপারটা পুরো কমপ্লিট হয়ে যাবে। ব্যাংকিং সেক্টরে কিচ্ছু রাখিস নি, এটা ভুল করছিস। ব্যাংকিং সেক্টরে এইচডিএফসি হোক বা আইসিআইসি হোক, এরকম ধরনের কোন একটা ব্যাংকে রাখতে পারিস এগুলো। আর যদি রিস্ক খুব পছন্দ করিস তাহলে পর আইসি আইডিএফসি ফার্স্ট ব্যাংক বা এই ধরনের ব্যাংকে রাখবি। তো মোটামুটি এই হয়ে গেল অবস্থা। এবার আসছি আরেকটা জায়গাতে।
তো ভিডিও মোটামুটি দেখে নিলাম, ওর ডিটেলসটা অ্যানালাইসিস হয়ে গেল। এবারে যে বক্তব্য ওকে বলে দিলাম কোন কোন স্টকগুলো তুই নিবি কৌশিক, সেটা হয়ে গেল। মোটামুটি রিটার্ন যে পার্সেন্টেজটা আসবে সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সেটাও কিন্তু নজর রাখতে হবে। মানে ওর খাতায় আমি পুরো ডিটেলসটা আমি তৈরি করি, প্রত্যেকের ইন্ডিভিজুয়ালি প্রত্যেকের তৈরি করি এবং সেই অনুযায়ী কিন্তু লিখে রাখি। এবং যতজনকে আমি প্রত্যেকটা আমি লিখি, প্রত্যেকটার মধ্যে কাকে কি বলেছি সেটাও লিখে রাখি। এটা খুব কাজে লাগে, খুব সিরিয়াস বলে ব্যাপারগুলোকে আমি ভাবে দেখি, কারণ এগুলো প্রত্যেকটা মানুষের স্বপ্ন, সে স্বপ্ন অনুযায়ী কিন্তু কাজ হয়। সুতরাং সেই জায়গাটা ভীষণ জরুরি, যেরকম তাদের এবং আমার আমার দিকে আমি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে যাই এবং তারপরে বাকিটা কিন্তু তাদের জন্য থাকে। তো ওর যে জমি কিনে বাড়ির কথা বলছিল মোটামুটি হিসেব সব বলে দিয়েছি। এই মুহূর্তে ওকে যেটা করতে হবে, ছ হাজার টাকা তুই যেটা করে যাচ্ছিস কন্টিনিউ করে যা, তিনটে এসআইপি ওকে রয়েছে।
মোটামুটি পনেরো বছরের মতো বয়স, যখন বিয়াল্লিশ বছর বয়স হবে তোর হাতে তখন ফিফটি সেভেন লাখ মতো চলে আসবে, সাতান্ন লাখ টাকা মতো। তো তখন যে হিসেব দাঁড়াচ্ছে আজকে ছত্রিশ সাঁইত্রিশ লক্ষ টাকা যেটা জমি কিনে বাড়ির মোটামুটি যে দাঁড়াবে, আমি তো মানে যত গুড় তত মিষ্টি, আমি সে জায়গায় যাচ্ছি না, মোটামুটি একটা অন অ্যান অ্যাভারেজের কথা নিয়ে বলতে চাইছি, তাতে তোর চলে আসছে কিন্তু মোটামুটি সাতান্ন লাখ টাকা বা সেই সময় দাঁড়াবে, যেটা কিনা আজকের ভ্যালুয়েশন ছত্রিশ লাখ টাকা। সুতরাং তোর প্রবলেম সলভ। সেকেন্ড ওয়ান ব্যাপার সেটা হচ্ছে লামসাম যেটা রেখেছি এক লক্ষ একত্রিশ হাজার টাকা, ধরে নিচ্ছি আর কোনো টাকা তুই এখানে ইনভেস্ট করলি না, এইটার টাকাটুকু শুধু ফেলে রেখে ভুলে গেলি। এরকম অনেক মানুষকে আমি দেখেছি ভুলে গেছে, পরে তারা পেয়ে খুব খুশি। তো এইটা যদি মোটামুটি রেখে দিস তোর নেক্সট পঁচিশ বছরের জন্য, অর্থাৎ তোর বয়স যখন মোটামুটি বাহান্ন বছর বয়স হবে, তখন তোর তোর কাছে মানে হিসেব অনুযায়ী প্রায় একাশি লক্ষ ছেচল্লিশ হাজার নশো বাহান্ন টাকা মতো চলে আসবে, মানে এইটটি ওয়ান লাখ মোটামুটি তোর কাছে থাকছে। এই টাকাটা এক্সট্রা টাকা থাকছে, এই টাকাটা কিন্তু তোর রিটায়ারমেন্ট বল বা অন্যান্য কাজের জন্য তোর এটা টাকাটা লাগবে। সুতরাং এই হিসেবে কিন্তু তৈরি করা আছে। আমি মোটামুটি ছ হাজার টাকা যেটা করছিস আমি ধরে নেবো তুই কনস্ট্যান্ট পনেরো বছর চালিয়ে যাবি মিনিমাম। যদি এটা পঁচিশ বছর চালাস এক কোটি ছাড়িয়ে যাবে, কিন্তু আমি তোকে সেটা বলছি সেটা হচ্ছে পনেরো বছর তুই যদি চালিয়ে যেতে পারিস ফ্যান্টাস্টিক, মাত্র ছ হাজার টাকাটাই চালিয়ে যা। আর যদি এক্সট্রা দুশো পাঁচশো হাজার করে যদি জমা করতে পারিস, যেসব স্টকগুলোর কথা তোকে বলে দিলাম তাতেও যথেষ্ট। তুই অলরেডি যেটা রয়েছে সেটা রয়েছে এলটি ফুডস বা Tata Power, V B L, Bharat Electronic Limited, এইগুলোর উপর জোর দিবি। যখন এসআইপি পারবি করতে এইগুলোতে বেশি করে করার চেষ্টা করবি, করে একটা জায়গা দাঁড় করা। অনেক শুভেচ্ছা রইল তোর কৌশিক। আর তোমরা যারা পুরনো যারা রয়েছে সাবস্ক্রাইব বেল আইকন প্রেস করে করো সাবস্ক্রাইব, নতুন যারা, আর পুরোনোদের অজস্র লাইক কমেন্ট শেয়ার রয়েছে। আর পোর্টফোলিও অ্যানালিসিস করতে একটা স্মল ফিজ নিই, নিয়ে করে দিই। আর অবশ্য সাবস্ক্রাইব মেম্বারশিপ নিয়ে রেখে দেবে, মেম্বারশিপের কারণে একটা কমিউনিটি তৈরি করা যাবে, সুবিধা হবে এই কারণের জন্য। আর এডুকেশনাল ভিডিও তো ফাও রয়েছে, চেষ্টা করছি, আমাকে কয়েকজন বলছিল যে এডুকেশনাল ভিডিওগুলো এখনো বেরোচ্ছে না, ঠিক ঘটনা। দু তিনটে কাজ নিয়ে যুক্ত, প্লাস আরেকটা চ্যানেল রয়েছে টেক ইনভেস্টারগুলো, সেখানেও ব্যবস্থা করতে হচ্ছে, সবকিছু নিয়ে চলতে হবে।